হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ভিডিওতে সকলকে এত ভালোবাসা। বেরিয়েছিলাম আমরা দুটো জায়গায় যাওয়ার জন্য, এক মাপসা, দুই anjuna. পথে যেতে যেতে যে দেখতে পেলাম জুডিও, তাই ভাবলাম একটু জুডিও থেকে ঘুরে আসি। আসলে না না, ভাবনার কাজ নয়, আসলে আসলে এটা আমরা অজ্ঞাতে পড়ে গিয়েছি। রাজার জুতোটা পথে যেতে যেতে ছিঁড়ে গেছে, তাই ভাবলাম যে চলো এখান থেকেই নিয়ে নিই। আশেপাশে জুডিওই দেখতে পেলাম রাস্তায় যেতে যেতে, আর এই ধার ও ধারে কিচ্ছু দেখতে পেলাম না, তাই চলে এলাম এখানে। আর জুডিওর মালগুলো কিন্তু বেশ ভীষণ সুন্দর হয়, বেশ ভালোই হয়। তো চলে এলাম এখানে, দেখলাম যে উনি জুতো বাছছেন, কিন্তু কোন জুতোটা নিয়েছে চলো দেখি একবার। এখানে উনি নিয়েছেন হচ্ছে লাল কালোতে যে জুতোটা দেখতে পাচ্ছ এটাই নিয়েছে। তবে ওই ধারে জুতোটা একটু বেশি ভালো লাগছিলো, একটু বেশি যেন সাদাতে আর লালেতে রয়েছে, কিন্তু ওটা ওর পায়ে হচ্ছে না, তাই এটা নিয়ে নিল। আর এই জুতোটা আমারও বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম যে এটাই নিয়ে নাও ফাইনালি একদম। কিন্তু সে এটাকে ফাইনাল করতে আমার মনে হয় যেন বসবে না, সে আরও কিছু একটা দেখবে। হ্যাঁ, আমার মন যেটা বলেছে সেটাই হলো, সে আরও কিছু দেখছিল। লাস্ট উনি এই সাদাটা দেখছিল, কিন্তু এই মুহূর্তে গোয়াতে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সাদা জুতোটা একদমই নয়, কারণ সব সময় কাদা লেগে থাকবে আর সব সময় একটা বিচ্ছিরি টাইপের হয়ে থাকবে। তাই বললাম ওসব কিছু না ভেবে এটাই নাও, তাই সে ওটাই নিল। আর তারপর সেখানে দেখছিল একটা গেঞ্জি। বাবুর আবার হঠাৎ করে মনে হলো যে সেখানটাকে নাকি ওই গেঞ্জিটা সে সেখানেই জামাটা খুলে সে সেখানেই ট্রায়াল দেবে। আমি বললাম যাও, সে ট্রায়াল রুমে গেলে যাও, নয়তো এখান থেকেই পুরো রাস্তায় চলো। তাই সে সেখান থেকে পুরোই একদম রাস্তায় চলে গেল। আমরা তারপর রওনা দিয়েছিলাম রাস্তাতে। রাস্তাঘাটের অবস্থা দেখছো তো কী হারে বৃষ্টি হয়েছে আর কতটা এই মুহূর্তে খারাপ। আমরা আসলে এসেছিলাম আজকে মাপসাতে, আর এখানে মাপসায় আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে রাজার যে ফোনটা আছে সেটা পুরো ডিসপ্লেটা চলে গেছে, তো তার জন্য আজকে মাপসায় এসেছিলাম।
বাবু, আমি রাজাকে খুঁজে পাচ্ছি না, আমাকে ছেড়ে দিয়ে ওর ও মনে হয় একটা একটা সিঁড়িতে পা দেয়, তারপর তিন চারটে সিঁড়ি পর আর একটা পা দেয়। কোথায় গেল কি জানি, খুঁজেই পাচ্ছি না। কত উপরে গেল আমি সেটাও বুঝতে পারছি না। কি যে বলবো না।
আর তাকে খুঁজতে খুঁজতে আমি চলে গেছিলাম একদম পুরোপুরি টপ ফ্লোরে। যাই হোক বাবা, ওখানে আমার দেখে ভয় লাগছিল। তারপর দেখলাম উনি বাবা এখানটাতে এসে ঢুকে রয়েছেন। যাই হোক ছাড়ো, ওখানে মোবাইল দিলাম। আর মোবাইল দেওয়ার পর আমরা একটু চলে এসেছিলাম মাপসা বাজারটাতে। ভাবলাম একটু বাজারটায় ঘুরে আসি, তারপর আবার এই বৃষ্টির মধ্যে বাজার ঘুরতে কিন্তু বেশ ভীষণ ভালোই লাগে। তো ভাবলাম বাজারটা ঘুরি, সাথে একটু তোমাদেরকেও শেয়ার করি। এখানে কিন্তু বেশ, আর এই মাপসাতে না বেশ কিন্তু অনেক কিছু কম কম দামে পাওয়া যায়। তবে একটা জিনিস যেটা হচ্ছে সেটা যদি শুক্রবারে আসা হয়, শুক্রবারে নাকি মাপসা বাজারে অনেক কিছু সস্তায় পাওয়া যায়, যেটা হচ্ছে আমাদের কলকাতায় অনেক রকমের যে ছোটো ছোটো বাজারগুলো আছে এখানেও কিন্তু সেটা। পাঞ্জির দিকে ঠিক যতটা দাম বেশি, এখানে কিন্তু আরও তত অনেকটাই দাম এখানে কম আছে। সো এখানে অনেকেই আসে, তবে আমি কিন্তু এখনও পর্যন্ত আসিনি, কারণ আমার ওখান থেকে মাপসা মোটামুটি অনেকটা দূর। তাই শুধুমাত্র জামা কাপড় কেনার জন্য বা সবজি কেনার জন্য ওখান থেকে এই মাপসা আসাটা আমাদের পক্ষে অন্তত সম্ভব নয়, তাই আমি কখনোই এখানটাতে কিন্তু আসি না।
सौ का पाँच।
একশো টাকার পাঁচটা, কুড়ি টাকা করে।
हम्म एक का कितना? एक एक का कितना? एक दे दो ना,
कलर बोलो।
दे दीजिए कोई भी।
ইয়ে ইয়ে দে দো, ইয়ে ইয়ে কালার। হ্যাঁ হ্যাঁ, ও যেটা দেবে সেটা আমি নিতে দেবো না তোমাকে,
গাড়িতে রাখবো।
সে যেখানেই রাখো না কেন।
थोड़ा छुट्टा चाहिए।
छुट्टा नहीं है।
এই মাপসা বাজারটা,
ठीक है, मोबाइल खराब हो गया, मोबाइल ठीक कर रहा हूँ।
এই বাজারটাতে নাকি মোটামুটি অনেক কিছু সস্তাতে পাওয়া যায়। যদিও বা বাজার করতে আসিনি আমরা এখন, ফোনটা দিয়ে এসেছি বলে এই বাজারটা একটু ঘুরে দেখছি, সাথে তোমাদেরকেও একটু ঘুরে দেখাচ্ছি।
रिटर्न आएंगे ना तब।
अरे नहीं नहीं,
नहीं भाई ऐसा लेके जाओ,
अभी फिर भूल गया तो प्रॉब्लम हो जाएगा।
कल आएंगे ना।
নেই নেই, হাম লোগ ইধর নেই আতে হো না,
नहीं मैं पणजी रहता हूँ, पणजी था।
फिर अभी घूम के आ जाओ, इधर जाते हो इधर ही ऐसा ही जाते हैं ना तुम।
গুগল গুগল পে হে না।
তো আছে পয়সা?
কুড়ি টাকা ত্রিশ টাকা তো হবেই এইখানটাতে। হ্যাঁ বেশ ভালোই আছে, সস্তা সস্তা। এই মার্কেটটা কীরকম? পাঞ্জিতে এই ধরনের মার্কেটটা নেই নয়, এটা মাপসাতেই আছে। মাপসাতে এই ধরনের মার্কেটটা আছে। সব ধরনের মানে ফুটপাতে যে জামা কাপড় টামা কাপড়গুলো বিক্রি হয় সব পাওয়া যাবে। তো ওই পিছন দিকটা একটু বেশিই রয়েছে, এই দিকটাতে একটু ওই সবজি টবজি যেগুলো রয়েছে সেইগুলো, গামলা টামলা এটা সেটা হ্যান ত্যান। এটা একটা দোকান যদিও বা। আবার এইদিকেও রয়ে, এই দেখো এইদিকেও, এইদিকে সবজির দোকান রয়েছে। চলো দেখি ঘুরে আসি সবজির দোকানগুলো। এই দিকটাতে রয়েছে সবজির বাজার। এই দেখো এইদিকে সবজির বাজারে কিন্তু সব দাম মোটামুটি কম কম পাওয়া যায়। বলো, যেগুলো দোকানে বিক্রি হয় চল্লিশ টাকা কেজি আলু, চল্লিশ টাকা কেজি টমেটো, সেগুলো এখানে কুড়ি টাকা এরকম সব হাফ হাফ করে পেয়ে যাবে সবাই।
কে বলেছে তোকে?
হ্যাঁ ওই তো দিব্যার মা বলছিল,
কে বলেছে? হুম
দিব্যার মা তো ওখান থেকেই তো আনে। এবার আমাদের সময় হয় না বলে তাই ও যে কন্টিনিউ ঘরে থাকে। আর এইগুলো থেকেও তো এই বলে, এই সিস্টারগুলো বলে না যে এইদিকে এই দামগুলো কম, সবাইকে সব জিজ্ঞেস করি না, তারাই বলে।
মাছের বাজার যাবি?
মাছের বাজার, এই দেখো প্রথমে এই দিকটা দেখি আগে। এই বাজারটা হচ্ছে সেই পাঞ্জির, পাঞ্জি আর মার্কেটের ওখানকার মতো নয়। ওয়াও বাহ, এটা হচ্ছে পুরো সবজি বাজার। দেখো ফুল সবজি বাজার একদম। কার কি সবজি নেওয়ার আছে নিয়ে নাও। আমার তো ঘরে একটাও সবজি নেই, নেওয়ার ছিল, বাট এই মুহূর্তে আমরা যেহেতু বাড়ি যাব না তাই আমরা সবজি নেব না। এটা ফুল একদম সবজির বাজার রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর সবুজ সবুজ সবজিগুলো তো। আর এই দিকটাতে কি রয়েছে? ওরে বাপরে, এই দিকটাতে ওই বাজার। চলো মাছের বাজারটা ঘুরে আসি, চলো হয়ে গেল। আর ওই সামনের দিকটায় রয়েছে মাছের বাজার। চলো মাছের বাজারটা থেকে ঘুরে আসি, কি কি মাছ পাওয়া যায় দেখি।
সবজির বাজারটা সামনাসামনি, দুজনে অপোজিট অপোজিট করে। এই দিকটাতে আবার রয়েছে সব মাছের বাজার। ওরে বাপরে, মাছের গন্ধ! এগুলো সব মনে হয় সামুদ্রিক মাছ নয়? ये समुंदर का है ना, समुंदर का है ना, समुंदर का है ना, সব সমুদ্র। এইগুলো আবার কি? গুগলি, শামুক, শামুক সে ওইগুলো নয়?
ওই যে দেয় না ফেস থালিতে।
হুম, এইগুলো আ এগুলো গুগলি, এ শামুক। মাছের থেকে তো শামুক বেশি এই জায়গাটাতে আবার। এইগুলো হচ্ছে, এইগুলো আবার কি মাছ? এগুলো সব সমুদ্রের মাছ, সব সমুদ্রের মাছ। কিন্তু মাছের বাজারে বাবা সবার আবার ভাব সব আলাদা। এরাও দেখি কাজ বাজ ফাঁকি দিয়ে ফোন দেখে আমাদের মতন মাঝে মধ্যে একটু একটু করে। মাছের বাজারটাতে বেশি দেখলাম গুগলি, ইয়ে শামুকগুলো রয়েছে, এই চিংড়ি মাছ রয়েছে, বাকিতে সব সামুদ্রিক মাছ, নাম তো আমি জানি না, আর আমি রান্নাও করতে পারি না।
পামফলেট।
এদের সমুদ্রের মাছগুলো আমাদের ওই তেলে ওরকম করে ভেজে নিলে আবার হবে না, এদের সমুদ্রের মাছগুলো একটু অন্যরকম। এরা হচ্ছে রাভা, রাভা বলে একটা জিনিস পাওয়া যায়, সেই রাভা দিয়ে ওরা ফ্রাই করে এই মাছগুলোকে। এই যে এই সব মাছগুলোকে ওরা হচ্ছে রাভা দিয়ে ফ্রাই করবে সুন্দর করে, আমাদের মতন তেলেই ফেলে দেবে না। কিন্তু রাভা দিয়ে ফ্রাই করার আগে আবার তার অনেক রকম প্রস্তুতি আছে, যেটা হচ্ছে ওই আদা রসুন এটা সেটা দিয়ে ভালো করে ইয়ে করে মেখে নেবে, তারপর নুন টুন দিয়ে ধুয়ে নেবে, আবার মাখবে ধোবে, প্রচুর ঝামেলা বাবা। তার থেকে আমাদের মাছই ভালো, ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দাও, তারপর তেলে ছেড়ে দাও। তবে এদের মাছগুলো কিন্তু বেশ খেতে ভালো লাগে, সেটা ওদের হাতে যদি রান্না হয় তবে, আমাদের হাতে রান্না তো ভালোই লাগবে না। এদিকটায় আবার কি আছে দেখি, চলো। এদিকটায় কিছু নেই সেরকম, জাস্ট বাইরে চলে যাব। এদিকটাতে কিছু নেই, এদিকটাতে একটা রাস্তা পড়ে যাচ্ছে, এটা ওই যে ওইদিকে সোজা, এদিকে কোথায় কোথায় যাচ্ছে বাবা জানি না। চলো দেখা যাক আর কোথায় যাওয়া যায়। কটা বাজলো?
যাবে।
সাড়ে তিনটে বাজছে, মানে এখনো আধা ঘন্টা আমাদেরকে ঘুরতে হবে, দেখি কোথায় ঘোরা যায়। আমাদের যেহেতু আর ঘুরতে ভালো লাগলো না, বিরক্ত লাগছে, তাই ওই যে ওই জায়গাটাতে ওই যে ওইখানটাতে দিয়েছি ফোনটা সার্ভিসিং করার জন্য। এখন মোটামুটি পৌনে চারটার মতো বাজে, পৌনে চারটার বলেছিল চারটার মধ্যে হয়ে যাবে, যার একটু হয়তো দশ পনেরো মিনিট লেট হতে পারে, কাজ ফোনের যে কোনো কাজ ছিল না, একটু লেট হতে পারে এরকম। মোটামুটি সাড়ে চারটার মতো হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। কোথায় যাবো আমরা?
anjuna, আমরা যাবো হচ্ছে anjuna, ওখানে যাবো একজনের সাথে দেখা করতে।
মোটামুটি এক ঘন্টা বসার পর তখনও দেখলাম ফোনটা নিয়ে লটরপটর করছে। তো ফাইনালি কিন্তু ফোনটা অলরেডি সারানো হয়ে গেছে। আর তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম আঞ্জনার উদ্দেশ্যে। আর তারপর যেতে যেতে এখানে দেখতে পেলাম একটা ভাজা পোড়ার দোকান, সাথে হচ্ছে একটু বৃষ্টিও নেমে গেছিলো, তাই ভাবলাম কিছু একটা খেয়ে নিই। আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে বান্স, আর নিয়ে নিয়েছিলাম চা, আর সে নিয়ে নিয়েছিল পাও আর হচ্ছে ভাজি।
এই বাসগুলো চায়ে এরকম করে করে ডুবিয়ে ডুবিয়ে খেতে হেভি লাগে।
এটা কি?
বান্স বান্স কি
এটা কি টি না চা?
চা চা টি আর টি আর চা আলাদা।
হ্যাঁ, বা আমরা বাঙালিরা চা বলি আর বিদেশিরা টি বলে। ইংরেজিতে যদি বলতে সব কিছু ইংরেজিতে বলতে হবে, ইংরেজ নেই।
আর তারপর রওনা দিয়ে দিয়েছিলাম বৃষ্টি ভেজা একটা সুন্দর পথ। যেতে যেতে আমার ভীষণ ভালো লাগছিল। তারপর আবার যদি এত সুন্দর পথ হয় কার না ভালো লাগে বলো। এই রাস্তায় আমি যখনই আসি তখনই আমি শুধু দেখতে থাকি ওই সাইডের পাহাড়গুলো আর এদিকে এই সবুজ সবুজ ঘেরা জমিগুলো। এই রাস্তাটায় কিন্তু হয়েছিল ডিয়ার জিন্দেগি মুভি শুটিং হয়েছিল, আর তার জন্য এই রাস্তাটায় অনেকে আছে যারা টুরিস্টরা আসে, তারা কিন্তু এখানে ছবি তুলতে, রিলস বানাতে এই রাস্তাটায় শুধুমাত্র দেখতে আসে। বেশ ভীষণ ফেমাস একটা রাস্তা। আর সেই এত সুন্দর পথ ছেড়ে চলে এসেছিলাম এই এত খড়খড়ে পথে, কী বলবো বলো, আসলে অবস্থা এরকমই, বৃষ্টিতে পড়ে পড়ে এরকম হাল হয়ে গেছে। আর জানো কি হয়েছে, আমরা আজকে যার কাছে এসেছি তার কাছে আসতে গিয়ে আমরা ঢুকে গিয়েছি লোকের বাড়ির মধ্যে।
Hello, excuse me,
আমরা এই নিয়ে কতবার যে রাস্তা ভুল করলাম তার কোনো ঠিক ঠিকানা নেই।
ये घर है
Sorry, okay okay
Mayfield बोल के एक होटल है, ढूंढ रहा हूँ।
okay, thank you. বাপরে, ডেঞ্জারাস রাস্তা। আরে বাপরে, ফেলে দেয় না আমাকে। যার কাছে এসেছি সে আমাদেরকে যে কতবার ভুল রাস্তা, মানে সে নিজেও বলতে পারছে না যে কোন রাস্তা। এই রাস্তার অবস্থা দেখো তোমরা, শুধু রাস্তাটা শুধু অবস্থা দেখো কি অবস্থা। আমরা পুরো জঙ্গলের মধ্যে একদম পুরো ওই ঘরটার মধ্যে ঢুকে গেছিলাম।
ও ওইদিকে চলে যায় না তো? না না, এই দেখো, এই যে ইনি।
সত্যি মারাবে মানে কারেন্ট লোকেশন মানে এখান থেকে হাজার বার ঘুরে গেছি এখান থেকে আমি বে।
তো চলো এখানে এসে যাই এখনো।
পুলিশ স্টেশন মানে পুলিশ স্টেশন কোথা আছে, হোটেল কোথা?
ফাইনালি আমরা পেয়েছি এই যে ইনাকে খুঁজে। বাট এতবার ভুলভাল রাস্তা আমাদেরকে বলেছে, আমরা জঙ্গলে এখানে সেখানে কোথায় কোথায় চলে গেছি আমরা, কিন্তু ওর আসল জায়গাটা হচ্ছে, আরে বাপরে কোথায় দেখো, কোন জঙ্গলে থাকে এইখানে নাকি তোমাদের হোটেলটা?
না, চন্দননগরে।
আরে বাপরে, কি নাম জায়গাটা নাম?
চন্দননগর।
চন্দননগর। আচ্ছা আচ্ছা, এ আমাদের ওই দিককার চন্দননগর না তো?
হ্যাঁ
চলো দেখা যাক, ওইদিকে বিচ ফিচ আছে না?
হ্যাঁ, এদিকে না, উপরে দিকে একটা ভিউজ দেখাবো, চলো।
আর
পুরো এই
আপনি যাবেন বলতে যে আমি ওখানে পড়ে যাবো বাইকে। না ঠিক আছে ঠিক আছে, চলো, অসুবিধা নেই।
আরে এইখান থেকে খুঁজে পাওয়া যাবে
যা দেখি।
আর ও লোকেশন এমন
বালাকে দিয়েছি লোকেশন, এক চান্সে চলে এসেছিল এখানটা।
আর তারপর চলে গেছিলাম তার সাথে একটা রিসোর্টে। আসলে এই রিসোর্টেই সে জব করে। যাই হোক, তবে রিসোর্টটা কিন্তু দেখতে বেশ ভীষণই সুন্দর লাগছিল, বেশ ভীষণ কিন্তু ভালো লাগছিল। আর তারপর এখান থেকে চলে গেছিলাম পুরো একদম থার্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে গিয়ে এখান থেকে যখন এই দৃশ্যগুলো দেখলাম, আহা হা, খুব ভালো লাগবে। মনে হচ্ছিলো যেন এখানটায় বসে বসে সন্ধ্যেটা কাটাই, কিন্তু সেটা না করে আমরা চলে গেছিলাম একটা চায়ের দোকানে। আর সেখানে গিয়ে আমরা কিন্তু আমাদের সন্ধ্যেটা গল্প মজায় ভরিয়ে উঠেছিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু সন্ধ্যেটা কাটালাম।